মানুষের মধ্যে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এই রাজনৈতিক আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্য যদি মানুষ মনে করে থাকে তারা আমাদেরকে বেছে নিবে, সেক্ষেত্রে আমরা মানুষের যে সিদ্ধান্তটি, সেই সিদ্ধান্তটিকে আমরা বিবেচনা করব। আমরা হচ্ছে ৫ই অগস্ট পূর্ববর্তী সময়ের যে কর্মসূচি, আন্দোলন সবগুলো হচ্ছে মানুষের হচ্ছে সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছে। মাঠ থেকে দাবি এসছে, আমরা ইন্টারপ্রেট করেছি এবং সেটা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করেছি। ঠিক একইভাবে আমরা জনমতকে সবসময় প্রাধান্য দিতে চাই, গণমানুষের আকাঙ্ক্ষাকেই প্রাধান্য দিতে চাই, মানুষের সিদ্ধান্তকেই আমরা সর্বাগ্রে দেখতে চাই এবং সবার আগে bangladesh এই সিদ্ধান্ত।
মানে শেষ প্রশ্ন, আপনারা রাজনৈতিক দল করছেন কিনা এবং রাজনৈতিক দল হিসেবে সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন কিনা, শেষ প্রশ্নের ছোট্ট করে উত্তর।
আমরা রাজনৈতিক মানুষ এখন মানুষের মধ্যে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এই রাজনৈতিক আকাঙ্ক্ষা প্রতিফলনের জন্য যদি মানুষ মনে করে থাকে তারা আমাদেরকে বেছে নিবে, সেক্ষেত্রে আমরা মানুষের যে সিদ্ধান্তটি, সেই সিদ্ধান্তটিকে আমরা বিবেচনা করব।
সিদ্ধান্তটা কি মানুষ আগে দিবে যে আপনার রাজনৈতিক দল বানান, নাকি আপনার রাজনৈতিক দল বানানোর পর মানুষের কাছ থেকে নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত নেবেন যে আপনারা রাষ্ট্র পরিচালনার জন্য মানুষ ভোট দিয়েছে কি না? এই আমি জানতে চাচ্ছি যে এখন কি আপনারা নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যে রাজনৈতিক দল গঠন করেন সেটা কি নিয়েছেন কিনা বা সেটা করার কি কোনো প্রচেষ্টা করছেন কিনা,
প্রয়োজন না, সেটা এখনো করা হয়নি। নির্বাচনমুখী কোনো রাজনৈতিক দল এখনো করা হয়নি।
কিন্তু পরিকল্পনা আছে কিনা?
আমি তো বললাম, আমরা হচ্ছে ৫ই অগস্ট পূর্ববর্তী সময়ের যে কর্মসূচি, আন্দোলন সবগুলো হচ্ছে মানুষের হচ্ছে সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছে। মাঠ থেকে দাবি এসছে, আমরা ইন্টারপ্রেট করেছি এবং সেটা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করেছি। ঠিক একইভাবে আমরা জনমতকে সবসময় প্রাধান্য দিতে চাই, গণমানুষের আকাঙ্ক্ষাকেই প্রাধান্য দিতে চাই, মানুষের সিদ্ধান্তকেই আমরা সর্বাগ্রে দেখতে চাই এবং সবার আগে bangladesh এই সিদ্ধান্ত। bnp গতকাল এই টাইটেল একটা প্রোগ্রাম করেছে এবং
হ্যাঁ, খুবই চমৎকার প্রোগ্রাম হয়েছে, ইয়েও হয়েছে, গানের প্রোগ্রাম হয়েছে, সেটাও খুবই চমৎকার হয়েছে। bnp র সাথে কি কোনো দূরত্ব হয়েছে হাসনাত আব্দুল্লাহ? আর এই শেষ প্রশ্ন জবাব দিয়ে আপনাকে ছেড়ে দিব আমি। আপনি যাচ্ছেন একটা আপনার গ্রামের বাড়িতে যাচ্ছেন, আমি যদি জানি, খুব ব্যস্ত সময় পার করছেন। আমরা এই শেষ প্রশ্নটা শুনেই হাসনাত আব্দুল্লাহকে বিদায় দিচ্ছি। প্রিয় দর্শক, bnp র সাথে কোনো দূরত্ব হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, একটা মোটামুটি একটা মনে হয় গ্যাপ তৈরি হয়েছে, এটা একটু শুনতে চাই আসলে কি?
bnp র সাথে ভুল বোঝাবুঝির জায়গা থেকে আমাদের জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে যে bnp র যারা রাজনীতি করছেন, প্রথিতযশা রাজনীতিবিদ, তো সেই জায়গা থেকে তাদের অভিজ্ঞতা এবং আমরা তাদেরকে আহ্বান করব তরুণদের যে আগ্রহ, তরুণদের যে সৎ সাহস, তরুণদের যে আত্মবিশ্বাস এবং সততা, সেটাকে যেন তারা মূল্যায়ন করেন। তারা যেন এই রাজনীতিতে প্রতিপক্ষ যে যেন মনে না করে, সেটাকে তারা যেন প্রতিযোগিতা না মনে করে সহযোগিতার একটা সম্পর্ক গড়ে ওঠে, সেদিকে যেন তাদের একটা পদক্ষেপ থাকে। সেটা আমার মনে হয় যে পরবর্তী রাজনৈতিক যে পথটা, এই পথটাকে আরো বেশি প্রশস্ত করবে।
জামাত ইসলামের সাথে?
আমার যারা আমাদের পূর্ববর্তী রাজনৈতিক যে দলগুলো রয়েছে, ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, সবার প্রতি আমার একই আহ্বান যে তরুণদের যে সাহস, তরুণদের যে সততা, তরুণদের যে আত্মনির্ভর হওয়ার, রাজনৈতিক আত্মনির্ভর হওয়ার যে আকাঙ্ক্ষা, সেটিকে মূল্যায়ন করে এবং একটা সহযোগিতামূলক সম্পর্ক যেন তাদের সাথে থাকে, তাদের অভিজ্ঞতা যেন সেটার সাথে ব্লেন্ড করতে পারে, এটির যেন প্রচেষ্টা তাদের কর্মসূচির মধ্যে, তাদের রাজনৈতিক কাঠামোর মধ্যে, তাদের রাজনৈতিক দিকের মধ্যে এই বিষয়গুলো যেন প্রতিফলিত হয়।
হুম। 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 Thanks, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছিলেন হাসনাত আব্দুল্লাহর উপর যে প্রশ্নগুলি এসেছে সেগুলি উত্তর আশা করি দিতে পেরেছে। আবারও প্রয়োজন হলে তাকে ডাকবো এবং তারা জবাব দিতে প্রস্তুত, বাধ্য একরকম। ধন্যবাদ হাসনাত।
এবং আমরা আপনাকে সবসময় আমরা মনে রাখবো, সেটা হচ্ছে যে আমাদের কথা যখন কেউ শুনতো না, আপনি তখন আমাদেরকে ডেকেছেন, আমাদের কথা শুনিয়েছেন। যখন আমাদের এই আন্দোলনকে কনস্পিরেসি বলেছে মানুষ, বলেছে যে ভারতের বিরুদ্ধে যে আন্দোলনটি হচ্ছে সেই আন্দোলনটি দৃষ্টি ভিন্ন দিকে নেয়ার জন্য এটাকে হাসিনার করা একটা আন্দোলন, মানে হাসিনাই হচ্ছে আমাদেরকে যে আন্দোলন করাচ্ছে, মানে আমাদেরকে কখনো কখনো হাসিনার সহযোগী, কখনো কখনো হাসিনার বিরোধী, আবার এখন হাসিনার সহযোগী, মানে যখন যেই বয়ান সুযোগ নিজের সুবিধাজনক যেটা মনে হয় সেভাবে আমাদেরকে পরিচিত করানো হয়।
হুম।
কিন্তু সবকিছুকে পিছিয়ে ঠেলে দিয়ে এই যে সাইফুর ভাই, আপনি সবসময় আমাদের কথা শুনতে চেয়েছেন, অপরাধ হয়েছি বা হয়নি সেটার আলোচনা ভিন্ন, কিন্তু আমাদের কথাটা অ্যাটলিস্ট শুনতে চেয়েছেন, সেটার জন্য সবসময় অকৃত্রিম কৃতজ্ঞতা বোধ আপনার প্রতি থাকে।
হুম। জি, সেই কৃত্রিম অকৃত্রিম যে বোধ যেটা আছে, এটা একটা বড় দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এই বড় দায়িত্ব আপনাদের উপর আসবে আপনারাও তখন কল্পনা করতে পারেননি, আমাদের উপরও এখন এসছে। আপনাদেরকে আবারও জবাবদিহিতার মুখোমুখি করবার সে জায়গায় আপনারা সচেষ্ট থাকবেন, দায়িত্বশীল থাকবেন, এটাই আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা। হাসনাত আব্দুল্লাহ, ধন্যবাদ। আমি রাখছি, আপনাকে অনেক ধন্যবাদ।